শতবর্ষী বিদ্যালয়ের খেলার মাঠ রক্ষায় এগিয়ে এলেন শিক্ষক, প্রাচীর নির্মাণে এক মাসের বেতন দান। জেলা সদর সিউড়ির কেন্দ্রে অবস্থিত শতবর্ষ পুরাতন ঐতিহ্যবাহী বিদ্যালয় বেনীমাধব ইনস্টিটিউশন, যা দীর্ঘদিন ধরে এই এলাকার শিক্ষার আলো জ্বালিয়ে আসছে। বিদ্যালয়ের বিশাল খেলার মাঠটি শুধু স্কুলের জন্য নয়, সিউড়ি শহরের একমাত্র উন্মুক্ত খেলার স্থান হিসেবেও পরিচিত। কিন্তু সীমানা প্রাচীরের অভাবে মাঠটি প্রতিনিয়ত ক্ষতিগ্রস্ত হচ্ছে। স্থানীয় মানুষ এবং স্কুল কর্তৃপক্ষের দীর্ঘদিনের দাবি ছিল মাঠটি রক্ষা করার জন্য একটি সীমানা প্রাচীর নির্মাণ করা। বিদ্যালয়ের প্রাচীর নির্মাণে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক এবং এলাকার মানুষের কাছে সাহায্যের আবেদন জানানো হয়েছে। এরই মধ্যে বিভিন্ন দাতা এবং স্কুলের কর্মীরা এই উদ্যোগ আর্থিক সহযোগিতা করতে শুরু করেছেন। বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক ও যোগাচার্য ডক্টর প্রদ্যোৎ রায়, যিনি এই মহৎ উদ্দেশ্যে তার এক মাসের পুরো বেতন দান করার ঘোষণা করেন। তার এই উদ্যোগ সভায় উপস্থিত সকলের মধ্যে উৎসাহ জাগিয়ে তোলে এবং সীমানা প্রাচীর নির্মাণের কাজকে ত্বরান্বিত করবে বলে আশা করা হচ্ছে। ডক্টর প্রদ্যোৎ রায় বলেন, এই মাঠ শুধু আমাদের বিদ্যালয়ের নয়, এটি সিউড়ির একটি গুরুত্বপূর্ণ সম্পদ। আমরা সবাই মিলে একত্রিত হয়ে এই প্রাচীর নির্মাণের উদ্যোগকে সফল করতে পারব।
আমি যোগাচার্য প্রদ্যোৎ রায়। আমি এই স্কুলে প্রায় কুড়ি বছর হলো সার্ভিস করছি। এর আগে ডিএভি পাবলিক স্কুলে প্রায় চোদ্দো বছর সার্ভিস করেছিলাম। তো এই স্কুলে আসার পরে আমাদের যেটা মনে হয়েছিল, আমাদের সমস্ত বিদ্যালয়ে যারা শিক্ষক, অশিক্ষক কর্মচারী বা ম্যানেজিং কমিটি যারা রয়েছেন, যে স্কুলের বিদ্যালয়ের প্রাচীরটা খুব জরুরি হয়েছিল। তো প্রাচীরটা হওয়াতে আমাদের বিদ্যালয়ের সমস্ত কাজকর্ম ঠিকঠাক হবে, সেই জন্য আমরা সবাইভাবে এগিয়ে চলেছি। আর এই কাজে সহযোগিতার জন্য আমি বিদ্যালয়ের প্রেসিডেন্ট এবং ম্যানেজিং কমিটির প্রত্যেকটি সদস্য এবং আমার শিক্ষক শিক্ষক কমিটির সাথে একটা অনুরোধ করেছিলাম যে আমি ইচ্ছাকৃতভাবেই এবং সহজ সরলভাবেই নির্দায় নির্গস্তভাবে আমি চাইছি যে আমার এক মাসের যে নেট স্যালারি সেটা যেন আমাদের বিদ্যালয়ের পক্ষ কর্তৃপক্ষ গ্রহণ করেন এবং আমাদের যে বাউন্ডারি ওয়ালটি হবে সেটা যেন যত তাড়াতাড়ি আমরা করতে পারি সেটা আমরা উদ্দেশ্য নিয়ে এগিয়ে চলেছি। আর এই কাজ করার জন্য আমার বাড়ির প্রত্যেকটি সদস্য এবং আমার কলিগরা এবং আমার যারা ওয়েল উইশার্স তারা আমাকে সক্রিয়ভাবে সহযোগিতা করেছেন। এবং যদি আমার কোনো অসুবিধা হয়, ফেব্রুয়ারি মাসটায় হতেই পারে, সেক্ষেত্রে আমার কলিগরা বলেছেন যে ওনারা আমাকে পার্সোনালিভাবে আমাকে সহযোগিতা করবে। এটাই আমার সাহস, এই জন্যই কিন্তু আমি এই কাজটা করতে পেরেছি। ওনারা না থাকলে হয়তো আমি করতে পারতাম না।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুজয় কুমার চট্টোপাধ্যায় জানান, বিদ্যালয়ের সীমানা প্রাচীর নির্মাণ একটি সময় উপযোগী পদক্ষেপ। সকলের সহযোগিতায় সীমানা প্রাচীর নির্মাণের কাজ দ্রুত শুরু হবে বলে জানা গেছে।
আজকে আমাদের বিদ্যালয়ের প্রাচীর নির্মাণকল্পে যে বেনিফিশিয়ারি কমিটি তৈরি হয়েছে তার প্রথম মিটিং ছিল। তো সেই মিটিংয়ে আমরা এই প্রাচীর নির্মাণের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছি। এটা শুরু করার জন্য যা যা প্রয়োজনীয় কর্তব্য সেগুলো সব স্থির করা হলো। এই মিটিংয়ের শেষে একটি অত্যন্ত আনন্দের সঙ্গে আমরা একটি পত্র পেলাম। আমাদের একজন মাননীয় মাস্টারমশাই শ্রী প্রদ্যুৎ রয়, উনি তার চিঠির মাধ্যমে ঘোষণা করলেন যে ওনার যে স্যালারি জানুয়ারি মাসের নেট স্যালারি যেটা, সেটা উনি বিদ্যালয়ের প্রাচীর নির্মাণ কল্পে দান করবেন। তো আমরা সেই চিঠিটা ওনার কাছ থেকে পেলাম এবং চেকটাও পেলাম। চিঠিতে উনি আমাদের কাছে লিখেছেন যে ওনার যে পরিবার, সেই পরিবারের সম্মতি নিয়েই এবং সব দিক বিবেচনা করে উনি অত্যন্ত আনন্দের সঙ্গে এই তার স্যালারি বিদ্যালয়ের প্রাচীর কল্পে দান করেছেন।
সিউড়ি থেকে মোহাম্মদ আমিন নাশিদ ও পতিত পাবন বৈরাগ্যের প্রতিবেদন, Janakantha Tv News.